চলো চলো। তো দেখুন বন্ধুরা, আমরা সবাই মিলে এখন ঠাকুর দেখতে যাচ্ছি, সবাই সেজে গুজে। এখানে সবাই সেজে গুজে রেডি, এখনই আমাদের গাড়ি চলে আসবে, তারপর আমরা বেরিয়ে পড়বো ঠাকুর দেখতে। আর এই যে পরিসোনা, দেখি তুমি কেমন সেজেছো। এই দেখুন পরিসোনা সেজেছে কেমন সুন্দর, ঠাকুর দেখতে যাবে এখন। আস্তে আস্তে কর, পড়ে যাবে। আর এখানে সেজে সবাই ওয়েট করছে গাড়ির জন্য, গাড়ি আসলে আমরা বেরোবো। দেখুন কত লোক, প্রায় আমরা 15-16 জনের মতো লোক, আমাদের বাড়ি প্রচুর লোক যাচ্ছে। আমাদের 3টে গাড়ি লাগবে যেতে, টোটোতে করে যাব সবাই মিলে ঠাকুর দেখতে।
দড়ি ছাড়া সবাই যাবে, দেখবে, চলে আসবে। দড়ি দিয়ে
এদিকে এদিকে।
আমরা ঢুকে যাবো, ঢুকবে না। ভিতরে থাকবে।
সিঁড়ি আছে নিচে। হ্যাঁ দেখছি বাবা, দেখছি।
আজকের মঙ্গল সঙ্গীত অনুষ্ঠান।
পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখুন ঠাকুর দেখতে এসেছি, প্যান্ডেল দেখছি। এটা ফার্স্ট প্যান্ডেল আমরা ঢুকছি, দারুণ করেছে, দেখুন কি সুন্দর।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনি অনুষ্ঠান শুরু করুন।
এই দেখো কঙ্কাল, দেখে দেখে। এই দেখো সামনে দেখো। এখানটা আসো, ওই দেখো। দেখো না কি এটা, দেখো একটু দাঁড়িয়ে দেখো কি সুন্দর জিনিসটা।
এখানে দাঁড়িয়ে দেখো, এদিকে দেখি। চলো মামা, ভেতরে চলো, ভেতরে দেখতে পাই। চলো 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 তাড়াতাড়ি মাম্মা মাম্মা, নিচে নিচে দেখি। ওয়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমার দিকে তাকাও। তো আমাদের এখানে হাবড়ার বিখ্যাত একটা দোকান ভক্ত ঘোষের, সেখান থেকে আমরা মিষ্টি খেলাম সবাই মিলে। এই দেখুন নানান রকম মিষ্টি আছে, প্রচুর প্রচুর মিষ্টি। এই যেখানে দাঁড়িয়ে সবাই মিষ্টি খাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন খেতে যাব রাজনন্দিনী হোটেলে, সবাই মিলে এখানে এসেছি, বিরিয়ানি খাবো, মজা করবো।
ধন্যবাদ সকলকে। উপস্থিত সকলকে জানাই শুভ দীপাবলি ও ভাইফোঁটা। আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন।
তো দেখুন বন্ধুরা, আমরা এখন বসে আছি রেস্টুরেন্টের ভিতরে, সবাই ওয়েট করছে, এখনই খাবার আসবে। তো আমরা সবাই মিলে বসেছি। এদিকে মেয়ে পরিশোনাও বসে আছে খাওয়ার জন্য, আর ওই দিক থেকেও বসে আছে সবাই আমাদের, কারণ আমরা অনেকে এসেছি একসাথে, সব ধরেনি সিট। এখানে ভাই আছে, পিসি আছে, এখানে সবাই আছে বসে। ওদিকটা আছে বৌদি, এখানে যারা এসেছে সব আমাদের। এই দেখুন, তো অর্ডার দিচ্ছে দাদারা, আমরা এখানে ওয়েট করছি। তো বন্ধুরা আমরা এখানে খেতে শুরু করে দিয়েছি, সবার খাবার দিয়ে গেছে, তো আমরা এখন খাওয়া আরম্ভ করে দিয়েছি।
তো এটা আমার প্লেট, এখানে নিয়েছি আমরা চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস। তো বন্ধুরা, আমরা এখন খাবো। তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পরিশোনা ওখানে কি সুন্দর খাচ্ছে একা একা স্পুন দিয়ে, দেখুন। তো বাই বাই, গুড নাইট, শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন।